হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বেশ কিছুদিন পরে আপনাদের মাঝে ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে আমার আরেকটি ভিডিও দেখার জন্য welcome করছি।
আসলে মাঝে মাঝে একটু সব কিছুর মধ্যে একটু ব্রেক দেওয়া উচিত, আর এটা ভেবেই কিছুদিন ভিডিও দেওয়া থেকে বিরত ছিলাম। আসলে আমরা যারা গৃহিণী, আমাদের তো ছুটি দেওয়ার মতো কেউ নেই, আমাদের নিজেদের ছুটি নিজেরাই করে নিতে হয়, নিজেদের জায়গাটা আসলে নিজেরাই ব্রেক তৈরি করে নিতে হয়, কিছু করার নেই। আর আজকে আমার এই ভিডিওটি কিন্তু ঈদের তৃতীয় দিনের সকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন রুবামার বাবা রুবামাকে গাড়ি বানিয়ে দিচ্ছে। গাড়িটা যে তৈরি করা হচ্ছে যে জিনিসটা দিয়ে, এটা অনেক বছর পরে আমি দেখতে পেলাম। আমি না শুধু রুবামার বাবাও বলল যে এটা আমি অনেক বছর পর দেখতে পেলাম। তো আমাদের এলাকাতে এটা গামারের ফল বলে, যদিও বা এটা খাওয়া যায় না। তো গামার গাছ অনেকেই হয়তো চিনবেন, অনেকেই চিনবেন না, যে কাঠটা দিয়ে আসলে অনেক কাজই করা যায়। তো এইখানে এক ধরনের ফল হয় যেটা খাওয়া যায় না। আমরা যখন ছোট ছিলাম তখন এইভাবে যে গাড়ি বানিয়ে খেলতাম আম পাতা দিয়ে, আর এই যে গোটাগুলো দিয়ে চাকা বানানো হতো। ঝাড়ুর যে কাঠিগুলো আছে ওটা দিয়ে দুই পাশে এই ফলগুলোকে লাগিয়ে দেওয়া হতো, এই যে এভাবে সুতা দিয়ে বেঁধে টানা হতো। আর আমরা যখন ছোট ছিলাম, মানে রুবামার বয়সে ছিলাম, তখন যে এই খেলনাটা বানাতাম, তখন বলা হতো এটাকে ট্রেন গাড়ি। তো আমাদের সময়কার ট্রেন গাড়ি ছিল এটাই। আর এই গাড়িটা পেয়ে রুবামা তো অনেক অবাক আর এত খুশি হয়েছে যে এটা দিয়ে আবার এভাবে গাড়ি বানানো যায়। তো খুব খুশি হয়েছিল, অনেকক্ষণ খেলেছে। আর ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো গাড়ি দিয়ে খেলার পরে দুপুরের রান্নাবান্না কিন্তু রুবামা কমপ্লিট করে ফেলেছে। যত রকমের শাকের আইটেম আছে সবগুলি কিন্তু রুবামা রান্না করেছে। তো বাড়িতে গেলে কিন্তু রুবামার এই যে হাঁড়ি পাতিল আছে ওর দাদু রেখে দেয়, এগুলো দিয়ে কিন্তু সব সময় খেলে। তো এখানে শাকের আইটেম কোনোটা আর বাদ রাখেনি। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে কি রান্না, কি কি রান্না করে তো বলতেছে শাক ভাজি, দুই রকমের শাক ভাজি, একটা শাকের তরকারি, আর হচ্ছে একটা শাক দিয়ে ঝোল দিয়ে রান্না করেছে, সেটা আবার ঝোল শুকিয়ে আবার ভাজি করেছে, সেটা আমাকে বলতেছিল। আর রান্না করে সব কিছু রেডি করে রেখেছে, পানি এনে রেখেছে কলসিতে, গ্লাস রেখেছে, প্লেটে একটা চামচ দিয়ে রেখেছে। ওর দাদা এসে নামাজ পড়ে এসে খাবে, এই জন্য সব কিছু রেডি করে রেখেছে। তো ওর দাদা নামাজ পড়তে যাওয়ার আগে ও বলেছিল আমার রান্না কিন্তু কমপ্লিট। তো ওর দাদা বলে গিয়েছিল আমি নামাজ পড়ে এসে খাবো। তো সব কিছু একদম রেডি করে রেখেছে, এই যে পানি ঢেলে দিচ্ছে। তো আসলে রুবামা বাড়িতে গেলে খুব এনজয় করে, খুব মজা করে খেলে। এটা শুধু আমার মেয়ে না, আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই দেশের বাড়িতে গেলে খুব এনজয় করে, খুব মজা করে খেলে। আর এই তো দুপুরে খাবার দাবার কমপ্লিট করার পরে কিন্তু আমরা একটু বেড়াতে যাব, নদীর পাড়ে ঘুরতে যাব। তো তার আগে হচ্ছিল এখানে আমি চিকেন তান্দুরি বানাবো। তো একটা ফুল মুরগি নিয়েছিলাম, সেটা একটু মেখে যাচ্ছিলাম, ভাবলাম যে মেখে যাই, পরে ঘুরে এসে এটা আবার ভাজি করে দেব, সবাই রাত্রে খাওয়া যাবে। তো এই চিকেন তান্দুরি বলেন, চিকেন ফ্রাই বলেন, যেটাই আর কি বলা হোক, এটা কিন্তু আমার শ্বশুর শাশুড়ি খুব পছন্দ করে, আবার আমার ননদের মেয়েও পছন্দ করে, আর রুবামার তো কথাই নেই। তো এখানে পুরো একটা মুরগি নিয়ে সব মশলা একে একে দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছিলাম। তো টক দইটা দিতে পারিনি, টক দইটা ছিল না এই জন্য আর দিতে পারিনি। আর মুরগিটা মেখে রেখে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম নদী দেখার উদ্দেশ্যে। তো রেডি হয়ে ভ্যান গাড়িতে উঠে পড়েছিলাম। আমাদের এলাকাতে কিন্তু রিক্সা নেই, ভ্যানে চলাচল করতে হয়, ভ্যান, অটোরিকশা, সিএনজি এগুলোতেই। আর আমরা যে নদী দেখতে যাচ্ছিলাম, নদীর নাম হচ্ছে যমুনা নদী। তো যমুনা নদী কিন্তু আমাদের বাড়ির কাছে, শ্বশুর বাড়ি থেকে একদমই কাছে, পাঁচ টাকা মাত্র ভ্যান ভাড়া লাগে। তো যেতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। আর যেতে যেতে কিন্তু আমরা একটা বিয়ে বাড়ি দেখছিলাম, বরযাত্রীর গাড়ি দেখছিলাম। তো খুব সম্ভবত এখানে কনের বাড়িতে। তো ঈদের মৌসুমে কিন্তু গ্রামের বাড়িতে বা শহর বলেন যেখানেই বলেন বিয়ের একটা ধুম লেগে যায় কিন্তু। আসলে ঈদ ছাড়া কিন্তু কারো ওইভাবে চাকরিজীবীদের ছুটি হয় না, এর কারণেই হয়তো ঈদ মৌসুমে বিয়ের প্রোগ্রামগুলো বেশি রাখা হয়। আর তারপরে কিন্তু আমরা ভ্যান থেকে নেমে পড়েছিলাম। ভ্যান থেকে নেমে আমরা নদীর দিকে যাচ্ছিলাম। তো ওই যে রুবামা আর আমার ননদের মেয়ে আর রুবামার বাবা হাঁটতেছিল, আর ওরা পিছন ফিরে তাকাচ্ছিল, কারণ আমি ওদের সাথে ছিলাম না, পিছনে ছিলাম। তো ওরা বুঝতে পারেনি প্রথমে যে আমি ভিডিও করতেছিলাম। আর আজকে আমার ভিডিওটি কিন্তু অনেকবারই কেঁপেছে, কারণ যেহেতু আমি হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম, তো ভিডিও কাঁপবে এটাই স্বাভাবিক। আমি তো যদিও অত ভালো ক্যামেরাম্যান না, নতুন, তো সেক্ষেত্রে আমার ভিডিওটা অত সুন্দর আসবে না, এটাই স্বাভাবিক। সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো তারপরে কিন্তু হাঁটতে হাঁটতে আমরা একদম নদীর কাছে চলে এসেছি। এটা হচ্ছে মেইন রোড, আর এই রোডটা কিন্তু ঢাকা হয়ে একদম জামালপুরে চলে গিয়েছে। অনেকেই হয়তো আপনারা যমুনা ফার্টিলাইজারের নাম শুনেছেন বা শুনে থাকবেন। এই রোড ধরেই কিন্তু যমুনা ফার্টিলাইজারে যাওয়া হয় আর জামালপুর যাওয়া হয়। জামালপুর যাওয়ার কিন্তু ট্রেনের লাইনও আছে, এটা হচ্ছে বাসের যাওয়ার রাস্তা। আর যমুনা ফার্টিলাইজারে যাওয়ার এই একটাই মাত্র রোড আমাদের, যেটা আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে গিয়েছে যমুনা নদীর ধার হয়ে।
আর এই যমুনা নদীর মাছের যে টেস্ট, এটা যারা খেয়েছে তারাই বলতে পারবে, যারা একবার খেয়েছে তারা বারবার খেতে যাবে। তো আমাদের এই যমুনা নদীর মাছ কিন্তু অনেক টেস্ট, খুবই টেস্ট। এই যে এখান দিয়ে নৌকা চলছিল, তো নৌকা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করছিল। তো রাস্তার সাথে এটা কিন্তু চর ছিল, এখন নতুন পানি এসে কিন্তু ভরে গিয়েছে এই পাশটা। আর পানির ওপারে যে দেখা যাচ্ছে সবুজ সবুজ, ওটা কিন্তু একটা গ্রাম। নদীর পরে, মেইন নদীর পরে ওখানে একটা চর।
এই যে নৌকা করে মানুষ ঘুরতেছিল, এগুলো কিন্তু ঈদের ছুটিতে যারা বাড়িতে গিয়েছে তারা কিন্তু ঘুরতেছিল। আর আমরা কিন্তু নদীতে নৌকা ভ্রমণে গিয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু নৌকা ভ্রমণ করতে পারিনি, আমরা কিন্তু ভ্যান ভ্রমণ করেছি। তো নদীর পার হয়ে যে রাস্তাটা গিয়েছে মেইন রোডটা, ওটা দিয়ে কিন্তু আমরা ভ্যান দিয়ে ঘুরেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাট, এখান থেকে মানুষ ওই যে দূর চর দেখালাম, নদীর ওপারে গ্রাম, ওই গ্রামে মানুষ যাবে। তো এই যে একটাই মাত্র ঘাট, এখান থেকে নৌকা ছাড়ে, এখান থেকে কিন্তু আবার সিরাজগঞ্জও যায়। ওই যে দেখা যাচ্ছে সবুজ এই চরটা, বড় চরটার ওপরেও তারপরে কিন্তু আরেকটা অনেক বড় চর আছে। এটা মাঝখানের একটা উঁচু অংশ, চর জেগেছে। তো এখানে কোনো বাড়ি ঘর নেই। তার ওপারে কিন্তু ওই যে গ্রাম দেখা যাচ্ছে, ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই মানুষগুলো কিন্তু ওই চরের মানুষ বা ওই চরে যারা বাস করে তাদের আত্মীয় স্বজন। তো একবার যদি এই নৌকার মিস করে, এই নৌকা ছাড়ার তো একটা টাইম অবশ্যই আছে, টাইম শিডিউল আছে। একবার মিস করলে কিন্তু সারা রাত্রি বসে থাকতে হয়, খুব বিব্রতকর অবস্থায় পড়তে হয়। তারপরে কিন্তু এই যে আমরা ভ্যান ভ্যানে করে যাচ্ছিলাম আর ঘুরতেছিলাম। তো আসলে এরকম সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আমার কিন্তু খুব ইচ্ছে করতেছিল নিচে নেমে হাঁটতে, তো আর নৌকাতে উঠতে, কিন্তু আমি নৌকাতে উঠতে খুব ভয় পাই। আর রুবামার বাবা তো রুবামাকে নিয়ে নৌকাতে উঠবেই না। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজের ব্রিজের ভাঙা অংশ, তো এই ব্রিজটা ধরে কিন্তু একটা রাস্তা ছিল। বর্তমানে যে পানি উঠেছে দেখতে পাচ্ছেন, এটা এখানে কিন্তু একটা গ্রাম ছিল। তো এই গ্রামটা, পুরো গ্রামটা কিন্তু অনেক বছর আগে নদীর ভাঙনে ভেঙে গিয়েছে পুরো গ্রামটাই। এখন পুরো গ্রামটাই যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক এলাকাতে জায়গা কিনে যার যার মতো বাড়ি করেছে। আমাদের এলাকাতে মুরব্বীদের কথা বলে যে চোর ডাকাতে কিছু রেখে যায়, কিন্তু আগুন আর নদীর ভাঙনে কিছু রেখে যায় না। আসলে সত্যি বাস্তব। এখানে একটা পুরো গ্রাম ছিল, সেটা কিন্তু নদীর ভাঙনে পুরো গ্রামটাই উচ্ছেদ হয়ে গিয়েছে। তখন আমরা খুব ছোট ছিলাম যখন নদীর ভাঙন শুরু হয়েছিল। আমার মনে হয় রুবামার থেকেও খুব ছোট ছিলাম আমি। এই যে যে নৌকাগুলো বেঁধে রেখেছে দেখতেছেন, এগুলা কিন্তু মালিকানাধীন নৌকা। কারণ হচ্ছে এই চরে অনেকেরই জমি আছে, যার যার মতো করে ফসল আনার জন্য নৌকা লাগে। এর জন্য প্রত্যেকের মালিকেরই কিন্তু একটা করে নৌকা আছে। যাদের জমি আছে চরের ভিতরে তাদেরই প্রত্যেকজনের একটা করে নৌকা আছে। এই পাশে কিন্তু আবার এই যে রাস্তার ধারে দেখেন পুরোটাই কিন্তু চর জেগেছে। এ পাশে কিন্তু এখনো পানি আসেনি। এখানে কিন্তু অনেক রকমের ফসল ফলিয়েছে। তো এখানে পাট, বিশেষ করে পাটটাই বেশি বোনা হয়েছে, কারণ অন্যান্য ফসল বা সবজিগুলো দেখা যাবে যে কোনো টাইমে পানি চলে আসতে পারে, তো সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, আর পাটটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখানে কিন্তু আমার ঘুরতে খুব ইচ্ছে হচ্ছিল নেমে একটু হেঁটে আসি এরকম, কিন্তু যেহেতু ভ্যানের উপর ছিলাম সেটা করা সম্ভব হয়নি। আর ভ্যানের উপর ছিলাম বিদায় কিন্তু ভিডিওটা এরকম কাঁপাকাঁপি করতেছিল। তো এখানে কিন্তু ওই যে অনেক বাড়ি ঘর আছে।
এই যে ওই বাড়ি থেকে মেইন রোডে আসার একটাই মাত্র রাস্তা, সেটা হচ্ছে এই যে বাঁশের সাঁকো। তো পানি উঠলে যখন এই পানি উঠে যায় তখন কিন্তু এই সাঁকো ছাড়া তাদের এই রাস্তায় আসার কোনো উপায় নেই। সাঁকোর মাধ্যমেই রাস্তায় আসতে হয়, বাজারঘাট করতে হয়, যেহেতু বাজারটা রাস্তার এপারে, তো সাঁকো ছাড়া তো তারা এপারে আসতে পারবে না, তাদের একমাত্র চলাচলের অবলম্বন সাঁকোই।
নদী দেখা শেষ করে কিন্তু সন্ধ্যার দিকে বাড়ি ফিরছিলাম। ফেরার সময় কোনো ভিডিও করিনি, যেহেতু একই রাস্তা দুবার ভিডিও কি করব। আর ফেরার সময় কিন্তু বাজারের ভিতরে আমরা ঢুকেছিলাম। তো বাজারের ভিতরে প্রচুর শাকসবজি উঠেছে, কেনার মতো কোনো লোকজন নেই, যেহেতু ঈদের তৃতীয় দিন, তো সবাই দাওয়াত খাচ্ছে, মাংস খাচ্ছে, সবজি কেনার লোক নেই। আর এই যে ফ্রেশ সবজিগুলো দেখতেছেন, সমস্ত সবজি কিন্তু ওই যে চর দেখালাম, ওই চর থেকে কিন্তু এখানে আসে। এত সুন্দর ফ্রেশ সবজি দেখে কিন্তু আমার শুধু কিনতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমাদের যেহেতু সবজি কিনতে হয় না, তো শ্বশুর সব কিছু লাগায়, আমরা এমনিতেই খেতে পাই, এই জন্য আর কেনা হয়নি। আর তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ওই যে মুরগিটা মেখে রেখে গিয়েছিলাম, তো এটা ভাবলাম যে এখন ভেজে দেই, সবাই একটু খেয়ে নেক। তারপরে কিন্তু আমি চুলায় ফ্রাই প্যানটা দিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যান না সরি, এটা আমার শাশুড়ির তাওয়া ছিল, লোহার তাওয়া। তো এটাতে কিন্তু খুব সুন্দর ফ্রাই প্যানের মতো কাজ করা যায়। প্রথমে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই তান্দুরি চিকেনটা আমরা মাটির চুলাতে বাহিরে করব, কিন্তু যে কোনো কারণবশত হোক সেটা আর হয়ে ওঠেনি, তারপরে ঘরেই করে নিয়েছিলাম। তো প্রথমে তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু তাওয়াটা ছোট তিন পিসের বেশি দেওয়া যাচ্ছিল না, তো তার তিন পিস করে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। তো অনেকটা সময় কিন্তু আমার লেগে গিয়েছিল, যেহেতু তিন পিস করে ভাজতে অনেকই সময় লাগবে। আর হচ্ছে সিলিন্ডার গ্যাসে কিন্তু অনেকটা সময় নেয় যেই রান্নাটাই করা হোক, আমার কাছে কেন জানি এরকম লাগে, অনেক সময় লাগে। আর এই চিকেন তান্দুরি দেখাতে দেখাতেই কিন্তু আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।